চলো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের নতুন ভিডিওটা হলো ফুড সাপ্লাই যে ডিপার্টমেন্ট আছে, সেই ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের নিউ ড্যাশবোর্ড এসছে, তো সেটাই আজকে জানানো হবে তোমরা কীভাবে কী ওপেন করবে। তো গুগল ক্রোমে চলে যাবে, এখানে সার্চ করবে food.wb.gov.in, এটা সার্চ করবে। সার্চ করলে তোমাদের এখানে একটা ওয়েব পেজ উঠে যাবে। আমাদের যে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টটা আছে ওয়েস্ট বেঙ্গলের, তার ড্যাশবোর্ডটাকে চেঞ্জ করে নতুন ড্যাশবোর্ড করেছে। তো এখান থেকে তোমরা জানতে পারবে যে আগের সপ্তাহে কতটা মাল তোমাদের গেছে, কে তুলেছে, কার দ্বারা অথেন্টিক হয়েছে, ঠিক আছে। তো এই সব কিছু এখন নতুন ড্যাশবোর্ড থেকে তোমরা জানতে পারবে। তোমরা চলে যাবো সিটিজেন হোমেতে, কারণ যেহেতু ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট সেই জন্য একটু প্রবলেম করে, বাট রেশন কার্ড সম্পর্কিত কর্নারে চলে যাব। এরপরে যাব রেশন কার্ড, আচ্ছা অফিস ও অনুমোদন প্রয়োজন পরিষেবা, অনলাইনে আবেদন, ঠিক আছে। তোমরা শুধু স্টেপগুলো দেখে যাও কীভাবে করবে, আর নতুন ড্যাশবোর্ডটা কীরকম আসছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের বাড়ির মেম্বারের যে কারো একটা আধার কার্ড দিতে পারো, যার রেশন কার্ড আছে। আমি একটা আধার কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে চেক বক্সটায় ক্লিক করবে এবং সেন্ড ওটিপি জাস্ট ভেরিফাই করার জন্য, ঠিক আছে। তো সেন্ড ওটিপি করে দিলে তোর মোবাইলে, ঠিক আছে, ওটিপিটা দিয়ে দিলে ওটিপিটা ভেরিফাই হয়ে গেলে তোমার কাছে ড্যাশবোর্ডটা ওপেন হবে। তুমি এখানে <clears throat> দেখতে পাচ্ছ আমার নাম দিয়েছে, ঠিক আছে, আমার সব কিছু ডিটেলস দিয়েছে। তো এই উপরে যে রেশন কার্ডটা সেটা আপনার কি না, যদি হ্যাঁ হয় <clears throat> হ্যাঁ করে নেক্সট করবে। এবার দেখো নতুন ড্যাশবোর্ডটা তোমার কাছে দেখা যাবে, ঠিক আছে। তো রেশন কার্ডটা যেরকম দেখা যাচ্ছে, SPHH এর টোটাল রেশন কার্ড 7টা, 5টা হয়ে আছে, আর যে তোমার eKYC pending দুটো হয়ে আছে, ঠিক আছে। এবারে কি এখানে কি বলছে, প্যারেন্টস ফ্যামিলি মেম্বার, বর্তমানে তোমার যতগুলো সদস্য আছে এখানে ক্লিক করলে তোমরা নিচেতে দেখতে পাবে, ঠিক আছে। আমি তবু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে সব রেশন কার্ডগুলো তোমাদের চলে আসবে, ঠিক আছে। তো <clears throat> অনেক পয়েন্ট দেওয়া আছে। রেশনের উত্তোলন বিবরণ, মানে যে তোমাদের আগের রেশন কতটা কি উঠেছে সেটা দেখার জন্য এখানে যাবে, এখানে ক্লিক করবে।
পূর্ববর্তী মাসে <clears throat> তোমাদের কতটা <clears throat> ration উঠেছে সেটাই দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারো, মান্থ সিলেক্ট করবে, ঠিক আছে। সেপ্টেম্বর মান্থ সিলেক্ট করলে, 2025 সিলেক্ট করলে এবং সার্চ করলে দেখো এখানে এই ফ্যামিলির 21 কেজি কোয়ান্টিটি রাইস পেয়েছে, আটা পেয়েছে 14 কেজি, ঠিক আছে। তো এইভাবে তোমরা দেখতে পারো, ঠিক আছে। আর এখানে ট্রানজ্যাকশান দিচ্ছেন কে, মানে কার নামে উঠেছে, মানে কে অথেন্টিক করেছিল, কী দিয়ে অথেন্টিক করেছিল, আধার অথেন্টিক করেছিল, ঠিক আছে। তো এগুলোও তোমরা দেখতে পাবে। ব্যাক করে দিচ্ছি। আচ্ছা, ওখানে নতুন ড্যাশবোর্ডে তোমাদের আগে যেরকম নিচের দিকে ফর্ম ছিল, সেই ফর্মগুলো হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, সেগুলোও আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা চলে আসলাম আবার ড্যাশবোর্ডেতে। ড্যাশবোর্ডে চলে আসলে তাহলে আমার এখানে ফ্যামিলি মেম্বার দেখিয়ে দিচ্ছে, এখানে কবে রেশন উঠেছে সেখানে দেখিয়ে দিচ্ছে, সিলিন্ডার এখানে ডাউনলোড করার জন্য দিচ্ছে, এনকোয়ারি অনুসন্ধানের জন্য দিচ্ছে, অভিযোগ চাইলে এখান থেকে করতে পারো। এগুলোকে ড্র্যাগ করলে এখানে তোমার একটা দেখো লিঙ্ক চলে আসে, তো সেখানে সেই লিঙ্কে চলে যেতে পারবে। অনুসন্ধান করতে গেলেও এখানে দেখো লিঙ্ক চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, সেলফ সার্ভিস রেশন কার্ড সেবা, ঠিক আছে, এখান থেকে তোমরা এখানে চলে যেতে পারো। মোবাইল নম্বর ক্লিক করে ওটিপি পাঠাবে, ওটিপি দিয়ে তোমরা লগ ইন করতে পারবে। এখানে আছে লাস্ট যে সেকেন্ড ওয়ান, এই যে এখানে আছে অনলাইন ফর্ম সেবা, এখানে তোমরা সব ফর্মগুলো পেয়ে যাবে। নতুন ফর্মের জন্য, নতুন অ্যাপ্লাইয়ের জন্য 4 নম্বর ফর্ম, ঠিক আছে, ট্রান্সফারের জন্য 14 নম্বর ফর্ম, ঠিক আছে, 8 নম্বর, 15 নম্বর, 7 নম্বর, সব ফর্ম এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা ফর্মটা ক্লিক করতে পারবে। আর ডাউনলোড ফর্ম সাবমিট, তো এটাও তোমরা সেই অফিসে গিয়ে ডাউনলোড করতে পারো, মানে অনলাইনে যদি না করতে চাও এখান থেকেও করতে পারো, ঠিক আছে। তো এই হলো তোমাদের নতুন ড্যাশবোর্ড, দেখিয়ে দিলাম। আর যদি কোনো কোনো জায়গায় কোনো প্রবলেম থাকে আমাকে জানাতে পারো, ঠিক আছে। আর যারা নতুন রেশন কার্ড করবে, যদি 5 বছরের নিচে হয় তাহলে বার্থ সার্টিফিকেট দিয়েই করে দিতে পারো, 5 বছরের উপর হলে আধার কার্ড দিয়ে করে দিও নতুন, ঠিক আছে। নতুন রেশন কার্ডের জন্য আমি ভিডিও বানিয়ে দিয়েছি অলরেডি, তোমরা সেখান থেকে দেখে নিও। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।